খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, এই সুন্দর পৃথিবীতে বিশেষ করে আমরা যারা মানব সমাজ, কেউ কিন্তু ছেড়ে যেতে চাই না, মানে আরও আরও কতদিন ধরে থাকি, অমর হয়ে থাকি। এই অমরত্বের জন্যে আমাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থে কত কিছুই না লেখা আছে। ঠিক সেরকমই চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশ বিদেশের বিজ্ঞান সাধকরা। অমরত্ব গবেষকরা আবিষ্কার করছেন যে টার্ডিগ্রেডের প্রোটিন চরম পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য পরিচিত। মানবকোষে আণবিক প্রক্রিয়াগুলিকে ধীর করে দিতে পারে, যা বার্ধক্য গবেষণা এবং কোষ সঞ্চয় স্থানে প্রতিশ্রুতিশীল অ্যাপ্লিকেশন সরবরাহ করে। এই আবিষ্কার মানুষের স্বাস্থ্য উন্নত করতে এবং রোগের চিকিৎসার জন্য নতুন প্রযুক্তির বিকাশের পথ প্রশস্ত করে দেবে। ওয়াইংমিং বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন যে কিভাবে টার্ডিগ্রেডগুলি চরম পরিস্থিতিতে বেঁচে থাকে সে সম্পর্কে আমাদের বোঝার জন্যে আরও বেশি যে চেষ্টা, এবং দেখিয়েছেন যে সেগুলি মানবকোষে প্রকাশিত মাইক্রোস্কোপিক প্রাণীর প্রোটিন আণবিক প্রক্রিয়াগুলিকে ধীর করে দিতে পারে। এটি টার্ডিগ্রেড প্রোটিনকে প্রযুক্তিতে সম্ভাব্য প্রার্থী করে তোলে, যা বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে এবং মানবকোষের দীর্ঘমেয়াদী স্টোরেজকে কেন্দ্র করে। প্রোটিন সায়েন্স জার্নালে প্রকাশিত নতুন গবেষণাটি পরিবেশগত চাপের সম্মুখীন হলে স্থগিত অ্যানিমেশন থেকে প্রবেশ এবং প্রস্থান করার জন্য টার্ডিগ্রেড দ্বারা ব্যবহৃত প্রক্রিয়াগুলি পরীক্ষা করে। হ্যাঁ, ইউডব্লিউ ডিপার্টমেন্ট অফ মলিকুলার বায়োলজির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থমাস বুধভিল ল্যাবের senior research scientist Sylvia Sanchez মার্টিনেজের নেতৃত্বে গবেষণাটি অতিরিক্তভাবে প্রমাণ করে দিয়েছে যে শেষ পর্যন্ত টার্ডিগ্রেড প্রোটিন ব্যবহার করা যেতে পারে জীবন রক্ষাকারী চিকিৎসাগুলি মানুষের জন্য উপলব্ধ করতে, যেখানে সম্ভব নয় হিমায়ন এবং সেলভিত্তিক থেরাপির স্টোরেজ বাড়ায়, যেমন স্টেম সেল। আধা মিলিমিটারও কম লম্বা টার্ডিগ্রেড পরিমাপ করা, যা জল ভাল্লুক নামে পরিচিত, সম্পূর্ণ শুকিয়ে যাওয়া থেকে বেঁচে থাকতে পারে। পরম শূন্যের ঠিক উপরে হিমায়িত হওয়া প্রায় -458 ডিগ্রি ফারেনহাইট, যখন সমস্ত আণবিক গতি বন্ধ হয়ে যায়। 300 ডিগ্রি ফারেনহাইটের বেশি উত্তপ্ত একজন মানুষ যা সহ্য করতে পারে তার থেকে কয়েক হাজার বার বিকিরণিত এবং এমনকি মহাকাশের শূন্যতাও বেঁচে থাকা। তারা বায়োস্ট্যাটিস নামক স্থগিত অ্যানিমেশনের একটি অবস্থায় প্রবেশ করে বেঁচে থাকে, প্রোটিন ব্যবহার করে যা কোষের ভেতরে জেল তৈরি করে এবং সে তাদের জীবন প্রক্রিয়াকে ধীর করে দেয়। নতুন ইডব্লিউর নেতৃত্বাধীন গবেষণা অনুসারে গবেষণার সহ লেখকরা যুক্তরাজ্যের ব্রিস্টল বিশ্ববিদ্যালয়, সেন্ট লুইস ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়, ক্যালিফোর্নিয়া মার্সেড বিশ্ববিদ্যালয়, ইতালির বোলোগনা বিশ্ববিদ্যালয় এবং নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয় সহ প্রতিষ্ঠান থেকে এসেছেন। সানচের মার্টিনেস, যিনি হাওয়ার্ড হিউজেস মেডিকেল ইনস্টিটিউট থেকে বুধবীর উইডাব্লিউ ল্যাবে যোগদান করতে এসেছিলেন, তিনি ছিলেন কাগজটির প্রধান লেখক। আশ্চর্যজনকভাবে ওনারা বলছেন, যখন আমরা এই প্রোটিনগুলিকে মানবকোষে প্রবর্তন করি, তারা জেল করে এবং বিপক্ষকে ধীর করে দিচ্ছে, ঠিক টার্ডিগ্রেডের মতো। স্যানচেস মার্টিন্স বলছেন, টার্ডিগ্রেডের মতো আপনি যখন এই প্রোটিনযুক্ত মানব কোষগুলিকে বায়োস্ট্যাটিসে রাখেন, তখন তারা চাপের বিরুদ্ধে আরও প্রতিরোধী হয়ে ওঠে, মানুষের কোষগুলিতে টার্ডিগ্রেডের কিছু ক্ষমতা প্রদান করে। গুরুত্বপূর্ণভাবে গবেষণাটি দেখায় যে পুরো প্রক্রিয়াটি বিপরীতমুখী। যখন চাপ উপশম হয় তখন টার্ডিগ্রেড জেলগুলি দ্রবীভূত হয় এবং মানব কোষগুলি তাদের স্বাভাবিক বিপাকের দিকে ফিরে আসে, বুকবি বলছেন। ওনারা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি কোষে বায়োস্ট্যাটিস এবং এমনকি পুরো জীবের বার্ধক্যকে ধীর করার এবং সঞ্চয়স্থান এবং স্থিতিশীলতা বাড়াতে কেন্দ্রীভূত প্রযুক্তিগুলি অনুসরণ করার জন্য একটি উপায় প্রদান করে। সত্যি মানুষ আস্তে আস্তে অমরত্বের দিকে এগিয়ে যাচ্ছে বিজ্ঞান সাধকদের দৌলতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।